এখানে সরিষা বাটা দিয়ে আমার পটলের ঝাল রান্না করলাম। এখানে বড় বড় সাইজের কয়টা পটল নিয়েছি, এই পটল আজকে রান্না করব। এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি আর পটলগুলো দিয়ে দেবো। আমি পটলগুলোই লবণ হলুদ মাখালাম না, এটা আমি পরে লবণ হলুদ পরে দিব। এখন আমি পটলগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হোক। পটলগুলো ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, ওরা জ্বালাও না। জিরে, কালো জিরে দিয়ে দিলাম তেলের উপর। সরিষা, গরম মশলা, পেঁয়াজ, রসুন, বাদাম বাটা, মরিচের গুঁড়া, হলুদ, লবণ। মশলাটা এবার নাড়াচাড়া, ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভুনা ভুনা করে নিচ্ছি। হ্যাঁ, একটু জল দিয়ে দিলাম। দুধ হলে ভালো লাগতো, কিন্তু আজকে বাসাতে দুধ নেই। যদি শুধু দুধ দিতাম তাহলে আর একটু ভালো লাগতো খেতে। জল দিয়ে রান্না হবে। একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। খুব সুন্দর করে মশলাটা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পটল দিয়ে দেব। এবার পটলটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে তখন পরিমাণ মতো জল দেব। এবার নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জাল হোক, ঝোল ঝোল রানবো। এখানে একটু গরম মশলাও দিয়ে দিলাম।
এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে দিলাম। আর একটু টানাবো ঝোল, দিয়ে নামিয়ে নেব। আমার আবার ইয়ে ভালো লাগে, গা মাখা ভালো লাগে এরকম ঝোল ঝোলের থেকে, কিন্তু উপায় নেই, বাড়ির পুরুষ মানুষ যেটাই খাবে সেটাই রান্না করতে হবে। এখানে একটু গরম মশলাও দিয়ে দিলাম।